অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ কি দাবি জানাবে? সাধারণ মানুষ মনে করে এই সরকারের কাছে দাবি করে কি করবো, ইনি কতদিন থাকবেন?
বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে।
আজকে তার শেষ সুযোগ ছিল বাংলাদেশের সরকার প্রধান হিসেবে।
এদিকে আজ দেশের রাজনৈতিক পরিবেশ এক মুহূর্তেই পরিবর্তন হয়েছে, চারদিকে তাণ্ডব ও উত্তেজনা হচ্ছে। ডক্টর ইউনুসের ক্ষমতা নিয়ে কথা উঠে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
রাজনীতির মাঠে চলছে তুমুল উত্তেজনা, নির্বাচন নাকি সংস্কার? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে এনসিপি আর কিছু অংশে জামাতের সমর্থন আছে, কিন্তু দেশটির সর্ববৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে বিএনপির সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখন ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন।
সচিবালয়ে পঞ্চাশ বছরে কোনো আগুন দেওয়া হয় নাই। দেখেন ষড়যন্ত্র করে সচিবালয়ে আগুন দিয়ে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হলো, যেন আওয়ামী লীগকে আরো বেশি নির্যাতন করা যেতে পারে। বড় বড় আইনজীবীরা কি বলছে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দুইশো বাহাত্তরটি মামলা দিয়েছে, হত্যা মামলা।
দর্শক, গতকালকে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে বিএনপি নেতার সঙ্গে বাজে ব্যবহার করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এরকম অভিযোগ উঠেছে, তর্ক বিতর্ক করেছেন।
কালো টাকা সাদা করার এই যে অপশনটা রাখা হয়েছে, এটা মূলত রাখা হয়েছে কতিপয় উপদেষ্টার এপিএস অথবা উপদেষ্টা অথবা সমন্বয়ক, তাদের সুবিধা করে দেওয়ার জন্য, তাদের লুটপাটকে জায়েজ করার জন্য। ডক্টর ইউনূসকে খুশি করতে চেয়েছেন আমাদের এই সালেহউদ্দিন সাহেব।
বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice, কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না।
এই সরকারের নিজেদের মতোই এই আদালতের কোনো ভিত্তি নেই, বৈধতা নেই। ফলে এই ভাই ভাই আদালতে শেখ হাসিনা সহ বাকিদের যে বিচারের আয়োজন, তারও আসলে কোনো ভিত্তি নেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর অ্যাজ এ ইন্টারন্যাশনাল প্লেয়ার তিনি একটা জিনিস ভালো বোঝেন, জনগণ কি শুনতে চায়, আর তিনি ওই কাজগুলাই খুব বেশি করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসকে অনেকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে এবং ডক্টর ইউনুস সরকার কতদিন ক্ষমতায় থাকবে, কিভাবে সে দেশ পরিচালনা করবে, এইটা নিয়ে তাকে অনেকে দিক নির্দেশনা দিচ্ছে। আবার অনেকে ডক্টর ইউনুসকে বিশ্বাস করতে পারছে না। দর্শক শ্রোতা, দেশের মধ্যে আন্দোলন, তাণ্ডব এবং রাজপথের মধ্যে অনেক কিছু হচ্ছে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আন্দোলন হয়, ডক্টর ইউনুস কিন্তু পদত্যাগের কথাও বলেছিলেন। ইতিমধ্যে কিন্তু অনেক কথা উঠে, কেউ বলছে নির্বাচন হোক, আবার কেউ বলছে নির্বাচন না হয়ে মানে দেশের মধ্যে সংস্কার হোক। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই দেশের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তাল হয়েছে এবং কেন এইসব হয়েছে এবং কী জন্য এই তাণ্ডবগুলো হচ্ছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
রাজনীতি মাঠে চলছে তুমুল উত্তেজনা, নির্বাচন নাকি সংস্কার?
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে এনসিপি আর কিছু অংশে জামাতের সমর্থন আছে, কিন্তু দেশটির সর্ববৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতায় যাবেন, বিএনপির সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখনই ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ করে তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, এ নিয়ে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে বেশ কিছু নিবন্ধন ছাপা হয়েছে। তো চলুন দেখি হঠাৎ করে চার দিনের এই যুক্তরাজ্য সফরে কি সমর্থন অথবা কি কারণ যে তিনি হুট করে দেশের এই কঠিন ক্রান্তিকালেও তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। আর সম্ভবত আহ ঈদের পরপরই নয় জুন বাংলাদেশে আগামী সাত তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, তো ঠিক একদিন পরেই তিনি আপনার লন্ডন সফরে যাচ্ছেন। এখানে আমরা যতটুকু দেখছি যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ সম্মানসূচক একটা অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুধুমাত্র তাই না, এর পাশাপাশি যুক্তরাজ্য সরকারের সাথে আরও একটা বিশেষ বৈঠক আছে। বলা হয়েছে যে অধ্যাপক ইউনূসের এই সফরকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে যুক্তরাজ্য। তার এই সফরে বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ আছে, সেই গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টিও বিশেষ গুরুত্ব পাবে। সরকারি দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন যে চার দিনের যুক্তরাজ্য সফরের সময় তিনি বারোই জুন বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন। ওই দিন বিকালে সেন্ট জেমস প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে তিনি তার যেই অ্যাওয়ার্ডটি আছেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সেটি গ্রহণ করবেন। আর ঢাকা ও লন্ডনের কূটনৈতিক সূত্রগুলো বলছে এগারোই জুন দশ নং ডাউনিং স্ট্রিটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকেরও আয়োজন প্রস্তুতি চলছে। পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকটি হতে পারে ঘণ্টা খানেকের কাছাকাছি, যেখানে বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন, অংশীদারিত্ব সহ দ্বিপাক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা আসবে। এছাড়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তির যুক্তরাজ্যে অবস্থানের প্রেক্ষাপটে পাচার হওয়া অর্থ বিষয়টিও আলোচনায় আসতে পারে। তবে সামগ্রিকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টি এখানে বিশেষ গুরুত্ব পাবে। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের নৃশংসতার বিচার, সংস্কার এবং নির্বাচনের পরিক্রমায় এগিয়ে যাওয়ার উদ্যোগে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি আলোচনায় আসতে পারে। আর আমরা যদি দেখি যে এখানে খসড়া সূচি অনুযায়ী তেরোই জুন আবার পুনরায় ঢাকাতে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ কি দাবি জানাবে? অন্তর্বর্তীকালীন সরকার মনে করে আমি তো অন্তর্বর্তী, ফলে দাবি মানার কোনো দায় আমার নাই। সাধারণ মানুষ মনে করে এই সরকারের কাছে দাবি করে কি করবো, ইনি কতদিন থাকবেন? ফলে এখানে কোনো শৃঙ্খলাই প্রতিষ্ঠা করা যাচ্ছে না। শুরুতে বলেছিলাম যে কোনো কাজের একটা মানে টাইম লাইন থাকা দরকার। আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠেও চিন্তা করি আজকে সারাটা দিন আমি কী কাজ করব, কি কি কাজ আমার আছে। অন্তর্বর্তীকালীন সরকারের তো অন্তহীন সময় ছিল না বা অন্তহীন সময় নেই, তাকে তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তার ক্ষমতাটা হস্তান্তর করতে হবে। এবং ক্ষমতা হস্তান্তরের দুটো পথ আছে, আবার একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তরিত হতে পারে, অথবা নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তরিত হতে পারে।
যদি তারা মনে করেন সম্মানজনকভাবে ক্ষমতা হস্তান্তরের পথ বেছে নেবেন, তাহলে তো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা তাদের দরকার ছিল। এবং আমরা আমাদের বামজোটের পক্ষ থেকে, আমাদের দল বাসদের পক্ষ থেকে আমরা বারবার বলেছিলাম, একটা রোডম্যাপ থাকলে দুটো সুবিধা হয়। যারা ক্ষমতায় আছেন তারাও জানবেন তাদের অর্পিত দায়িত্ব কিভাবে তারা পালন করছেন, আর যারা রাজনীতি করতে চান তারাও জানবেন যে আগামী কোন সময়ের মধ্যে কোন কোন কাজগুলো করতে হবে। তাহলে এই অনাবশ্যক অনেক জটিলতা যেগুলো এখন তৈরি হচ্ছে, নতুন নতুন ইস্যু তৈরি করে ইস্যুর পিছনে দৌড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং অনেক সময় নন ইস্যুটাকেও ইস্যু বানিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেগুলো কিন্তু আর হতো না। এবং আমরা মনে করি যে ঘাটতিটা হয়েছে একটা রোডম্যাপ না থাকার কারণে, সেই ঘাটতি, সেই দুর্বলতাটা আর যেন বাড়িয়ে তোলা না হয়, আর যেন কনফিউশন তৈরি না হয়। এবং কনফিউশন থেকে কিন্তু কখনো কখনো নানা ধরনের অন্ধকারের শক্তি তারা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। ফলে সেই দিকটাও খেয়াল রাখা দরকার। যদি একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করা যায় এবং করে খুব দ্রুত নির্বাচন দিয়ে দেওয়াটা দেশের জন্য ভালো। আর একটা কথা বলতে আমরা এখানে বলতে চাই যে ধরুন একটা নির্বাচিত সরকার থাকলে সে যদি দুর্বল সরকারও থাকে, মানুষ তো তার কাছে দাবি জানাবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ কি দাবি জানাবে? অন্তর্বর্তীকালীন সরকার মনে করে আমি তো অন্তর্বর্তী, ফলে দাবি মানার কোনো দায় আমার নাই। সাধারণ মানুষ মনে করে এই সরকারের কাছে দাবি করে কি করবো, ইনি কতদিন থাকবেন? এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে প্রশাসনের উপরে এই সরকারের নিয়ন্ত্রণ থাকছে না কেন? কারণ প্রশাসনে যারা আছেন তারাও মনে করেন প্রশাসন তো তুলনামূলকভাবে স্থায়ী, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো স্থায়ী নয়। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের সব নির্দেশ তারা শুনবেন বা শুনতে বাধ্য, এরকম নাও মনে করতে পারেন তারা। এমনকি এরা পুলিশের উপরেও তাদের তাদের কোনো কর্তৃত্ব নাই। সবচেয়ে বড় দুঃখজনক ব্যর্থতা হলো বাজারটাকেও তারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারে নাই। ফলে বাজার নিয়ন্ত্রণের মতো কাজটাও তারা জনগণের এত সমর্থন থাকার পরেও করতে পারলেন না কেন? কারণ তারা নিজেরাও মনে করেন তারা অন্তর্বর্তীকালীন সরকার, ব্যবসায়ীরাও মনে করেন তারা অন্তর্বর্তীকালীন সরকার। ফলে এখানে কোনো শৃঙ্খলাই প্রতিষ্ঠা করা যাচ্ছে না। আমরা এই জন্য মনে করি নির্বাচনে কে ক্ষমতায় আসবে সেটা পরের প্রশ্ন, কিন্তু নির্বাচন হলে জনগণ তারা মনে করে তারা একটা প্রধান স্টেক হোল্ডার, এবং যারা নির্বাচিত হবেন তারা জনগণের দাবি, জনগণের কথা এগুলো শুনতে বাধ্য। যদি তারা জনগণের কথা না শোনেন, জনগণের দাবি না মানেন, জনগণ আবার একটা আন্দোলনের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারবে। ফলে জনগণ তখন নিজেকে এম্পাওয়ার্ড ফিল করে, মনে করে হ্যাঁ আমাদের কিছু ভূমিকা আছে। এখন তো জনগণ ভূমিকাহীন হয়ে পড়েছে। ফলে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের অতি দ্রুত এই নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী কাজ করা এবং নির্বাচনটাকে অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা। গত দুই তিন দিন ধরে সেনা দপ্তরে যাওয়া, সেনাবাহিনী সম্পর্কে কথা বলা এবং সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের মানে বিতর্ক তৈরি করা, এগুলো থেকে মনে হয় কখনো কখনো যা মানুষ ভাবে না তাও হয়ে যায়। কারণ মানুষ হয়তো ভাবে না, ভেতরে ভেতরে কেউ না কেউ কোনো না কোনো কুশীলব তারা কাজ করতে থাকেন। ফলে কুশীলবরা তো আর প্রকাশ্যে কাজ করে না, তারা তো ভেতরে কাজ করে, তারা গোপনে কাজ করে। ফলে যখনই একটা কনফিউশন তৈরি হয়, যখনই সন্দেহ তৈরি হয়, যখন অবিশ্বাস তৈরি হয় এবং যখন সামনে একটা ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ থাকে, এবং আপনারা জানেন অন্ধকারেই তো নানা ধরনের ষড়যন্ত্রের জাল বিস্তার করা সম্ভব হয়। একদিকে গুজবের সংস্কৃতি তৈরি হয়, আর একদিকে অস্বচ্ছতা তৈরি থাকে। মানুষ তখন অনেক সময় মানে বিহ্বল হয়ে যায়, মানুষ তখন কখনো কোনো দিক নিশানা খুঁজে পায় না।
ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্ক নতুন করে খারাপ জায়গায় গিয়ে পৌঁছলো।
পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, হয়তো খুব তাড়াতাড়ি দুই দেশের মধ্যে নতুন করে ট্রেড ওয়ার শুরু হবে, অর্থাৎ শুল্ককে নিয়ে যুদ্ধ। পরিস্থিতি হঠাৎ করে কেন এ জায়গায় গিয়ে পৌঁছালো? আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে একাধিক ভিডিও করে বোঝানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের পলিসি আসলে কোনো দেশের জন্য খুব একটা লাভজনক নয়। ডোনাল্ড ট্রাম্প ইচ্ছে মতো যেরকম আনপ্রেডিক্টেবল ডিসিশন নেন, তাতে ডোনাল্ড ট্রাম্পের পাশে এই মুহূর্তে কোনো বন্ধু রাষ্ট্র এসে দাঁড়িয়েছে বলে এরকম কিন্তু শোনা যায়নি। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্পের যখন ফার্স্ট টার্ম, সে সময় আমেরিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেয়। তারা ঠিক করে ভারতবর্ষের স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর কর চাপাবে, শুল্ক চাপাবে, এবং সে সময় তারা তাদের সংবিধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আইনকে সামনে রাখে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের মনে হয়েছিল section two thirty two of the Trade Expansion Act, এই অনুযায়ী তারা স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর শুল্ক চাপাতে পারে, এবং সেই অনুযায়ী তারা স্টিল প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট শুল্ক কিন্তু চাপায়। ভারতবর্ষ এই পুরো বিষয়টিকে চ্যালেঞ্জ করে ডাব্লিউটিও তে চলে যায়, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে। ডোনাল্ড ট্রাম্পটা বলেছিলেন, মানে সেই প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল, এটি একটি ন্যাশনাল সিকিউরিটির সমস্যা। যদি স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্ট বিদেশ থেকে বেশি আমেরিকার মার্কেটে ঢুকে যায়, তাহলে ডিফেন্স ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কোনো না কোনো বিদেশি শক্তির প্রভাব বেড়ে যাবে এবং এর জন্যই তারা নাকি শুল্ক চাপিয়েছে। ভারতবর্ষ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে গিয়ে দাবি করে এটা কোনোভাবেই ডাব্লিউটিও এর আইনের আওতায় আসে না, কারণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসলে ন্যাশনাল সিকিউরিটির জন্য এই ধরনের সিদ্ধান্ত নেয়নি। তারা আসলে তাদের প্রোডাক্টকে সেফগার্ড করার চেষ্টা করছে। তাদের মনে হচ্ছে যদি ভারতের স্টিল এবং অ্যালুমিনিয়াম আমেরিকার মার্কেটে ঢোকে, তাহলে তাদের দেশের স্টিল এবং অ্যালুমিনিয়ামের যে মার্কেট তা সম্পূর্ণভাবে ধসে যাবে। এই সেফগার্ড করার জন্য যদি একটি দেশ অপর দেশের উপর শুল্ক চাপায়, তাহলে সেই দেশও কিন্তু যে শুল্ক চাপিয়েছে তার উপর পাল্টা শুল্ক চাপাতে পারে। আর ভারতও সিদ্ধান্ত নেয়, যদি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিংবা টেন পার্সেন্ট শুল্ক প্রত্যাহার না করে, তাহলে আমেরিকার উনত্রিশটা প্রোডাক্টের উপর ভারতবর্ষ পাল্টা পাল্টা কর চাপাবে। ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের পর ভারতবর্ষের ক্ষতি হয় প্রায় সাত বিলিয়ন ডলার। নিঃসন্দেহে বড় একটা অর্থনৈতিক সংকট স্টিল এবং অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রির সামনে এসে পড়ে। নরেন্দ্র মোদী সরকার এই পুরো বিষয়টার পাল্টা চ্যালেঞ্জ জানায় ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের তারা ডিসপুট সেটেলমেন্ট বডিতে এই পুরো বিষয়টা নিয়ে যায়। সিমিলার একটি সিচুয়েশন তুরস্ক এবং নরওয়ের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। তুরস্ক এবং নরওয়ের প্রোডাক্টের উপরও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিন্তু ট্যাক্স চাপায় এবং তাদের দাবিটা ছিল সেই ন্যাশনাল সিকিউরিটি ইস্যু। কিন্তু তুরস্ক এবং নরওয়ে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে বুঝিয়েছিল আসলে এই পুরো বিষয়টি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন করছেন শুধুমাত্র সেফগার্ড মেথডটাকে অ্যাপ্লাই করার জন্য, অর্থাৎ নিজেদের প্রোডাক্টটাকে বাঁচানোর জন্য।
একটি দেশ শুল্ক চাপাতেই পারে, তা নিজের দেশের প্রোডাক্টকে বাঁচাতেই পারে, এটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু তুমি যদি তোমার দেশের প্রোডাক্টকে বাঁচানোর জন্য বিদেশি শক্তির কোনো দেশের উপর মানে প্রোডাক্টের উপর শুল্ক চাপাও, তাহলে সেই দেশও তো তোমার প্রোডাক্টের উপর শুল্ক চাপাতে পারে। এটাই তো বলে রেশনাল একটা মুভ। রেসিপ্রোকাল ট্যারিফের ঘোষণা ভারত সরকার পরবর্তীকালে করার কথা ভাবে।
কালো টাকা সাদা করার এই যে অপশনটা রাখা হয়েছে, এটা মূলত রাখা হয়েছে কতিপয় উপদেষ্টার এপিএস অথবা উপদেষ্টা অথবা সমন্বয়ক, তাদের সুবিধা করে দেওয়ার জন্য, তাদের লুটপাটকে জায়েজ করার জন্য। ডক্টর ইউনূসকে খুশি করতে চেয়েছেন আমাদের এই সালেহউদ্দিন সাহেব। সালেহউদ্দিন সাহেব বড় অর্থনীতিবিদ, সালেহউদ্দিন সাহেব বড় মানুষ। এই বড় মানুষের এই সমস্ত ছোট ছোট কাজ দেখলে না মনটা খারাপ হয়ে যায়। আজ আমি বাজেট নিয়ে দু একটা কথা বলবো। শুরুতেই বলে নেই, আমি অর্থনীতিবিদ নই এবং অর্থনীতি খুব ভালো যে বুঝি সেটাও নয়। মানে আমার দিক থেকে আমার মনে হয় যে আমার অর্থনীতির বিষয়ে কিছুটা দুর্বলতা আছে, তারপরেও কিছু কথা তো বলতেই পারি। আমি বাজেটের খুঁটিনাটি বিষয় এবং অর্থনৈতিক সুবিধা অসুবিধার বিষয়, অর্থনৈতিক তত্ত্বগত বিষয়, এগুলো নিয়ে আলোচনা করতে যাবো না, কারণ এটা আমার সাবজেক্ট না। আমি বাজেটের দু একটা বিষয় নিয়ে কথা বলবো যেগুলো নাকি অতি সাধারণ মানুষের মনেও প্রশ্নগুলি এসেছে, আমার মনেও এসেছে। আমি এই প্রশ্নগুলোর জবাব খোঁজার চেষ্টা করব, অথবা অন্যভাবে বলতে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রতি বছরই বাজেট হয়, এবারও বাজেট ঘোষিত হয়েছে। এটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন, তাই কারণে অন্যান্য সময় যখন বাজেট ঘোষণা হয় জাতীয় সংসদে, এবার তা হয়নি। এবার যিনি অর্থ উপদেষ্টা আছেন উনি ঘোষণা করেছেন, সেটা বিভিন্ন মিডিয়াতে, বেতারে, টেলিভিশনে প্রচার করা হয়েছে। এরকম ঘটনা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল। যাই হোক, আমি যে প্রশ্নগুলি করবো, আমার ধারণা আপনাদের মনে এই প্রশ্নগুলি জাগতে পারে। আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। এবারে বাজেটের মূল দর্শন ছিল কিন্তু যে বৈষম্যহীন সমাজের জন্য তারা একটা বাজেট করবে। মূল থিমটা ছিল বৈষম্যহীন। কিন্তু এটা কি বৈষম্যহীন বাজেট হয়েছে? আমার কাছে তো মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে, এটাকে আপনি বলতে পারেন যে বৈষম্যহীন না, বরঞ্চ বৈষম্যমূলক আর স্তুতির বাজেট। স্তুতি মানে তেল দেওয়া যাকে বলি বাংলা, সহজ বাংলায়, সেরকম বাজেট। আমি কয়েকটা পয়েন্ট খেলে উল্লেখ করে আলোচনা শেষ করবো, ছোট করে করবো, আপনারা ভয় পাবেন না। এই অর্থনীতির এই কাঠখোট্টা বিষয় নিয়ে লম্বা আলোচনা করার যোগ্যতা আমার নাই, সাহসও আমার নাই, এবং আপনাদেরকে বিরক্ত করতে চাই না। দুই একটা পয়েন্টের কথা বলি। এক নম্বর পয়েন্ট হলো, এবারের বাজেটেও কালো টাকা সাদা করার একটা অপশন রাখা হয়েছে। মানে যদি আপনার কাছে কালো টাকা থাকে, কালো টাকা মানে কি? অপ্রদর্শিত টাকা, মানে যে টাকার আয়ের সোর্স আপনি দেখাতে পারবেন না, সেটা হলো আপনার কালো টাকা। ধরা যাক একজন ছিনতাইকারী রাস্তায় একজন পিস্তল ঠেকিয়ে, অথবা সে ব্যাংক থেকে আসছিল পিস্তল ঠেকিয়ে তার কাছ থেকে দশ লাখ টাকা ছিনতাই করে নিল। সে সে কি কোথাও বলতে পারবে যে সেই টাকাটা কোথায় পেল? বলতে পারবে না। কিন্তু টাকাটা তো তার কাছে আছে, সেই টাকা দিয়ে এটা কিনতে পারবে, সেটা কিনতে পারবে, পারবে তো পারবে। এই টাকাটা হলো কালো টাকা। আমাদের সমাজে এরকম অনেক কালো টাকা আছে। একজন লোক সরকারি চাকরি করে, সে সে যে বেতনটা পায় এটা হলো সাদা টাকা, আর যে সে ঘুষটা পায় সেটা হলো কালো টাকা।
ওই যে আমাদের কয়েকজন উপদেষ্টার এপিএস নিশ্চয় আলোচনা শুনেছেন, কেউ তিনশো এগারো কোটি টাকা, কেউ দেড়শো কোটি টাকা, আবার সমন্বয়ক কেউ চারশো কোটি টাকা এরকম পেয়েছে, মেরে দিয়েছে, কামাই করেছে বলা হয়েছে। এই টাকাটা তারা কিভাবে দেখাবে? সে কি বলতে পারবে আমি চারশো কোটি টাকা মজুর খেটে পেয়েছি? বলতে পারবে না তো। এটা কালো টাকা। এই টাকাটা সারা দুনিয়াতে নিয়ম হলো যদি কারো কালো টাকা থাকে, অবৈধ টাকা, ওই টাকাটা রাষ্ট্র ইচ্ছা করলে তার কাছ থেকে সিজ করতে পারে, জব্দ করতে পারে। কিন্তু তুমি তো এই টাকাটার উৎস দেখাতে পারছো না, তুমি টাকাটা কোথায় পেলে? যেহেতু দেখাতে পারছো না, অতএব এটা চুরির টাকা, অতএব এটা রাষ্ট্রের টাকা। গভর্নমেন্ট নিয়ম করেছিল, আওয়ামী লীগ গভর্নমেন্ট, সেটা হলো যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে, ধরুন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কর দিয়ে আপনি এই টাকাটাকে সাদা করতে পারবেন। মানে এই টাকা ধরুন এইটার উৎস নিয়ে আর কেউ কোনো প্রশ্ন করবে না। এবারও করেছে যে আপনি এই টাকাটা সাদা করতে পারবেন, তবে দুটো মাত্র খাতে, সেটা হলো আপনি যদি ফ্ল্যাট কিনেন অথবা প্লট কিনেন, তাহলে এই টাকা নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। সিম্পল, ভালো কথা, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্নটা হলো এই সময় এটা করতে হলো কেন? আগে নয় আওয়ামী লীগ আমলে লুটপাট হয়েছে, অনেক লুটপাট হয়েছে। লুটপাট হওয়ার কারণে তারা টাকাটাকে প্রদর্শন করতে পারে নাই, দেখাতে পারে নাই, তারা নয় এটা করেছে। তো এখন কি লুটপাট হয়েছে? এখন কে লুটপাট করেছে? তাহলে কি আমি বলবো যে কালো টাকা সাদা করার এই যে অপশনটা রাখা হয়েছে, এটা মূলত রাখা হয়েছে কতিপয় উপদেষ্টার এপিএস অথবা উপদেষ্টা অথবা সমন্বয়ক, তাদের সুবিধা করে দেওয়ার জন্য, তাদের লুটপাটকে জায়েজ করার জন্য। আপনি যদি আগামীতে দেখেন কোনো কোনো সমন্বয়কে মানে বিলাসবহুল ফ্ল্যাট হয়ে গেছে, অথবা প্লট কিনেছেন, পূর্বাচলে প্লট পেয়েছেন, বড় বড় টাকা অঙ্কের মানে কয়েক কোটি টাকা দামের মানে ফ্ল্যাট কিনে ফেলেছেন।
আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তারা একত্র হয়েছে, উল্টো দিকে অন্তর্বর্তীকালে সরকারকে যে বা যারা রাখতে চায় তারা একত্র হয়েছে। এটার প্রমাণ আপনারা এর আগের ভিডিওতে পেয়ে গেছেন। মানে আমাদের বাংলাদেশে যে মোল্লা মৌলবীরা এই অন্তর্বর্তীকালে সরকারকে রাখতে চায়, মানে তারা পুনরায় বাংলাদেশকে যে পাকিস্তান বানাতে চায়, শুধু এটাই না, এনসিপি কে তারা বাংলাদেশের আগামী সরকার বানাতে চায়, এটা স্পষ্টভাবে বর্তমান বোঝা যাচ্ছে। বর্তমানে আপনার বিএনপির ইশরাকের স্পষ্ট বক্তব্য সেটি হচ্ছে, এই অন্তর্বর্তীকালে সরকারকে উনি যদি আমাদের দাবি দেওয়া না মেনে নেয় এবং নির্বাচনকে কেন্দ্র করে উনি যদি ডিসেম্বরের আগেই নির্বাচনের রুটম্যাপ উনি যদি ঘোষণা না করেন, তাহলে ওনার এগেনস্টে কঠোর আমরা আন্দোলনের ডাক দিব। যেই আন্দোলনকে কেন্দ্র করে আপনার জাতীয় পার্টি আগেই ডাক দিছে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে ঈদের পরে বারো কিংবা তেরো তারিখে একটি বিক্ষোভ মিছিল হবে, ভয়ঙ্কর একটি বিক্ষোভ মিছিল এই বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে। এখন আসুন, এটা কি শুধু ইশরাকেরই বক্তব্য না রে ভাই, এখানে পার্থ যুগ আছে, পার্থর বক্তব্যটা শোনেন।
জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে, এটা কোনো ধরনের কথা?
হচ্ছে বাস্তবতা, বুঝতে পারছেন? এনসিপি কে কিভাবে ক্ষমতায় আনা যায় যে বললাম, বর্তমান এই সংস্কার করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। দেখেন নাই আমাদের বাংলাদেশের ইসলামিক যে বড় বড় দলগুলা, তারা কেন বর্তমান খিচ খায়া বৈশা রয়েছে, যেখানে বাংলাদেশের আপনার নোটের ভিতরে মন্দির ছাপা হলো, কেন বলেন? বর্তমান এই হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। উল্টো দিকে জামাত, আপনার হিজবুত তাহরীর কিংবা এনসিপি আর হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা আছে, বহিরাগত উপদেষ্টা, এরা একত্র হয়েছে। আর যারা নাকি বাংলাদেশের একাত্তরকে বিশ্বাস করে তারা একত্র হয়েছে। এদের ভিতরে বিএনপি, তারপর হচ্ছে বিভিন্ন দল, জাতীয় পার্টি, এরা বাংলাদেশে ঈদের পরে ডক্টর ইউনূসের কপালে চরম পরিমাণের কষ্ট আছে রে ভাই, চরম পরিমাণে কষ্ট আছে। দেখেন এই সরকার যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকেই এই মিয়া মানে এত মিথ্যা কথা বলে আসতেছে রে ভাই। আপনার জাপান গিয়ে বললো যে বাংলাদেশের কোনো দল রাজনীতি চায় না, শুধুমাত্র এই একটি দল ছাড়া। মানে কত বড় মিথ্যাবাদী ভাবা যায়, যেখানে বাংলাদেশের বাউন্নটি দলের সমন্বয় হয়ে বিএনপি আপনার নির্বাচনের রোডম্যাপে ঘোষণা দেওয়ার জন্য দাবি জানায়, আর এটাকে টোটালি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় ফেলা। এই হচ্ছে ডক্টর ইউনূসের অবস্থা। এই ইউনূস চায় আপনার এনসিপি কে ক্ষমতায় রাখতে, আর উল্টো দিকে জামাত চায় এনসিপির সাথে তাল মিলিয়ে অন্তর্বর্তীকালে সরকারের দেখা যেই পথ, সেই পথেই আপনার হাঁটার জন্য, শিবিরকে ক্ষমতায় আনার জন্য, বাংলাদেশে একাত্তরমুখী যে দল আছে তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য, এটি হচ্ছে সবচেয়ে বড় আপনার ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের এগেনস্টে এই অন্তর্বর্তীকালে সরকার, মানে ডক্টর ইউনূস মনে করেন ঘটাচ্ছে। একটা মানুষ আসলে কি বলবো ভাই, ভাষাও পাই না। মানুষ বয়স হয়, উনি ওনার জীবনে নোবেল পাইছে সুদ দিয়া, ভালো কথা। আমাদের বাংলাদেশের মৌলবীরা, যে মৌলবীরা নাকি একদিন বলতো যে এই ইউনূস হচ্ছে সুদখোর, সুদ নিয়া উনি নোবেল পাইছে, মানে এত বড় বড় কথা বলতো, আর এখন আইসা কোনো কথা বলে না। আর আমাদের বাংলাদেশের এই নোবেল বিজয়ী এই ইউনূস মিয়া, মানে এই বইরা খাটাসের আসলে ক্ষমতার লোভ এত মারাত্মক লেভেলের, ওরা ওনার ক্যারেক্টারটা এরকম। এই যে ওনার যে আপনার গ্রামীণ ব্যাংকের যে নিয়ম কানুন করছে যে সত্তর বছর না কত বছর হইলে ব্যাংকের কোনো পদ পদবিতে আপনি থাকতে পারবেন না, তিনি তারপরও জোর জবস্তি করে সেই পদ পদবিতে আছে। মানে বাংলাদেশকে কিভাবে মানুষকে ক্ষুদ্র ঋণ দিয়ে আপনার আত্মহত্যার দিকে ঠেলে নেওয়া যায়, এই সুদখোর ইউনূস মিয়া ওই দিকেই দেশটাকে প্রতিনিয়ত মনে করেন ঠেলে দিচ্ছে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। তবে যাই হোক, ঈদের পরে এই ডক্টর ইউনূসের কপালে দুঃখ আছে, দেখতে পারবেন।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে। কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে।
ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ অফ হয়ে ইমাম। এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না, এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয়। আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি। কারণ কি, an idiot will always stay as an idiot. They will never change their life lifestyle or their philosophy. এখন একটা বেঈমান, তাকে আপনি সাজা। মীর জাফরকে যদি পলাশির যুদ্ধের পরে বলা হইতো যে ওকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিছি, তোমাকে এখন সিরাজউদ্দৌলার বন্দনা করো, বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো, আপনারা আমার কাছ থেকে লিখে নেন। কুলদীপ নায়ার বলেছে যে ওই মীরজাফর আবারও মীরজাফর হইতো, ওই মীরজাফরের পরিবর্তন হইতো না। যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে, তার কমরেডদের সাথে, এরপরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায়, ওয়াকার মানে আর্মি। তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি, আর্মির ভিতরে এই ধরনের কোনো ইমামতি আছে কিনা, আমার ধারণা নাই। আরো একটা কথা বলেছে, আমাদের আলোচনা আরো একটা কথা আছে, আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন? কেন যায়? দুইটা কারণে। তাদের কাছে বন্দুক আছে, আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই। এখন যায় কারা? গোরখত কাব্বাসের মতো লোকজনরা যায়। যায় কারা? মির্জা ফাকের মতো লোকজনরা যায়। যায় কারা? সালাউদ্দিনের মতো বেঈমানরা যায়। তারা যায়, কিন্তু একজন নীতিবান মানুষ, একজন ইমাম, সে তো বলবে no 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 no, this is a greater organization and army has a responsibility to protect the existence of our country. তারা সেটা বলে না, বলতে তারা পারে না, তারাও ওই লোভের মধ্যে ডুবে যায়। তো একটা জিনিস ডিসাইড করতে হবে, সেটা কি? আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয়, কর্নেল মোদাচ্ছের খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন, ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে, আল্লাহ তাকে সাহায্য করে। আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাবিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন, আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না। এখন এটার জন্য হয়তো সময় নেয়। জেনারেল সিসি এখনো জীবিত আছে না?
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে বিভিন্ন ইস্যু এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং কী চলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এইটা আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা আবারও বলতেছি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।